স্বাগতম আপনাদের আমাদের প্রিয় চ্যানেল DharmaGrontho। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনি কি চেয়েছেন আপনার ভাগ্যটা একদম তালার মতো ঝকঝকে চকচকে দেখতে? তাহলে আজ আমি আপনাদের দেখাবো এক বিশেষ চাবির প্রয়োগ, যা অবশ্যই আপনাকে করতে হবে। বন্ধুরা, চাবি আছে মানে জীবন আছে। হ্যাঁ, কারণ এই ছোট্ট চাবি কিন্তু আমাদের জীবন রক্ষা করে। যেখানে চাবি থাকে সেই জায়গা থেকে অর্থ ও সমৃদ্ধি স্বাভাবিকভাবেই আপনার দিকে আকর্ষিত হয়। আপনি হয়তো দেখেছেন এমন কিছু মানুষ আছে যাদের গলার দিকে রূপার চাবি ঝুলে থাকে। তারা এটি ব্যবহার করেন এবং ফলও পান। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন তারা কেন এটি করেন? এর পিছনে রয়েছে একটি বিশাল কারণ। এই রূপার চাবি ব্যবহার করলে মা লক্ষ্মী স্বয়ং আকৃষ্ট হন এবং আপনার জীবনে ধন, সমৃদ্ধি ও সৌভাগ্য আনেন। আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এমনকি ব্যাংকেও এই চাবি এবং তালা আমাদের রক্ষা করে। বন্ধুরা, এই তালা চাবি আমাদের জীবনের সুখ, সমৃদ্ধি এবং ভাগ্যকে বাড়িয়ে দেয়। এটি সত্যিই আমাদের ভাগ্যের এক গুরুত্বপূর্ণ চাবিকাঠি। কিন্তু জানেন কি, অনেকেই মনে করেন তালা কখনো কখনো রাহুকেতুর প্রতীক, অর্থাৎ দুর্ভাগ্যের প্রতীক। তবে বন্ধুরা, যদি এই চাবি ঠিক স্থানে রাখা হয় তাহলে বাড়িতে কখনো অর্থের অভাব বা সংকট আসে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মী তখন সেই বাড়িতে স্থায়ীভাবে নিবাস শুরু করেন। বন্ধুরা, আপনি কি জানেন এই তালা চাবি কোথায় রাখা সবচেয়ে উপযুক্ত? হ্যাঁ, ঠিক ধরেছেন, আপনার বিছানার তলায়। কিন্তু কেন ঠিক বিছানার তলায় রাখা উচিত? চলুন আমি আপনাদের বলি। তাহলে বন্ধুরা, এই তালা চাবি কেন বিছানার তলায় রাখা উচিত তা আজকের ভিডিওতে সম্পূর্ণ জানবেন। বন্ধুরা, আজকের ভিডিও বানানোর মূল উদ্দেশ্য একটাই, যাতে সমস্ত মানুষ এটি দেখে উপকৃত হতে পারে এবং তাদের জীবন আরও কল্যাণময় হয়। যদি আপনি এই তালা চাবির ব্যবহার এবং প্রয়োগ সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার ভাগ্যের তালা সত্যিই খুলে যাবে। ছোট্ট পরিশ্রমে আপনি জীবনে বড় ধরনের সমৃদ্ধি ও অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এ কারণেই বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখাটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদের জন্য তালাচাবির সম্পূর্ণ তথ্য একত্র করেছি, যা একবার দেখলে আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণভাবে জানিয়ে দেব এই চাবির মধ্যেই লুকিয়ে রয়েছে মানুষের ভাগ্য। আর এই চাবির মধ্যে আরও কি রহস্য লুকানো রয়েছে সেটা আজকের ভিডিওতে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন। মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
যদি আপনি মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মাতা লক্ষ্মীর জয়। আর হ্যাঁ, একটি ছোট্ট অনুরোধও আছে, যদি এখনও পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবিলম্বে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটা চাপুন, যাতে নতুন ভিডিওর আপডেট আপনি কখনও মিস না করেন। এবার দেখা যাক এই চাবি আমাদের বাড়ির কোন স্থানে রাখা উচিত এবং কিভাবে এটি রাখা উচিত। বন্ধুরা, সবার আগে আসুন আমরা জানি এই চাবি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সমস্ত তালা খুলতে প্রয়োজন হয় একটি চাবির, এবং নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, যখন আমরা লক্ষ্মী পূজা করি তখন মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আমরা আমাদের বাড়িতে এই চাবি আনতে হয়। বিশেষ করে দীপাবলির দিন এই চাবি নিয়ে আসা হয়। এটি কোনো সাধারণ কারণে নয়, এই চাবির মধ্যে লুকিয়ে রয়েছে এমন কিছু শক্তি যা আমাদের জীবনে ধন, সমৃদ্ধি ও ভাগ্য আনে। এই চাবির মধ্যে লুকিয়ে রয়েছে বিশেষ শক্তি। এর মধ্যে এমন কিছু গুণ বা শক্তি রয়েছে যা মানুষের আধ্যাত্মিক উন্নতি ঘটাতে সাহায্য করে। আপনাদেরকে জানাতে চাই, প্রাচীন সময়ে যখন কোনো কন্যার বিবাহ হতো তখন তাকে একটি চাবি দেওয়া হতো। আর আজও গ্রামীণ এলাকায় যখন কোনো মেয়ের বিবাহ হয় তখন তাকে একটি বিশেষ চাবি প্রদান করা হয়। এই চাবি তাদের কেন দেওয়া হয় সেটিও আপনি আজকের ভিডিওতে জানতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে, নববধূ অর্থাৎ নতুন বিয়ে হওয়া মেয়েটিকে মাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে ধরা হয়। মাতা লক্ষ্মী তখন তার প্রতি আশীর্বাদ ও কৃপা বর্ষণ করেন। এই চাবি আমাদের জীবনে যে শক্তি আনে তা মনের মতো আকর্ষণ তৈরি করে। আমরা সবাই জানি অর্থ ও সম্পত্তি রক্ষা করে মাতা লক্ষ্মী। বাড়িতে আসলে কে হলো সেই লক্ষ্মী? হ্যাঁ, সেই লক্ষ্মী হলো আপনার বাড়ির মেয়ে বা নববধূ। এ কারণেই বন্ধুরা, নতুন বিয়ে হতে চলা নববধূকে একগোছা চাবি দেওয়া হয়। মনে রাখবেন, এই চাবি কখনো ভুল দিশায় রাখা উচিত নয়। একবার ঠিক স্থানে না রাখলে এর কার্যকারিতা হারায়। আপনি নিশ্চয়ই জানতে চাইছেন এই চাবি ঠিক কিভাবে রাখা উচিত এবং কোথায় রাখা সবচেয়ে ভালো। বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো বন্ধুরা, আসুন এবার জেনে নিন এই চাবি রাখার সঠিক স্থান এবং প্রয়োগ সম্পর্কে। এবার আলোচনা করি তালা চাবির বিভিন্ন প্রয়োগ সম্পর্কে। দুঃখজনকভাবে বেশিরভাগ মানুষ এই তালা চাবি যেখানে সেখানে রেখে দেন। এটা কখনোই করা উচিত নয়। আপনি কি জানেন এই তালাকে শাস্ত্রে রাহুর প্রতীক ধরা হয়? আর বন্ধুরা, এই তালা শুধু রক্ষা করে না, বরং স্বয়ং মাতা লক্ষ্মী ও কাল ভৈরবের আশীর্বাদও নিয়ে আসে। এবার চাবির কথায় আসি। আমরা এই চাবিকে বুধের সঙ্গে তুলনা করতে পারি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ গ্রহ কুণ্ডলীর দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরের ষষ্ঠ ভাবের করক। এছাড়াও তৃতীয় ভাব যা পরাক্রম নির্দেশ করে এবং ষষ্ঠ ভাব যা শত্রু সম্পর্কিত। এ কারণেই বন্ধুরা, এই তালা এবং চাবির ব্যবহার ঠিকভাবে করলে এটি রাহুর প্রতীকী শক্তিকে নিয়ন্ত্রণ করে এবং আপনার জীবনে ধন, নিরাপত্তা ও সমৃদ্ধি আনে।
আমরা এই তালা চাবিকে প্রতীক হিসেবে ধরি, আর যে চাবি রয়েছে তাকে আমরা বুধের কারক বলি। বুধকে আমরা বুদ্ধির কারকও মনে করি এবং এছাড়া এটি অর্থের কারক হিসেবেও কাজ করে। আর জানেন কি, বুধবার দিন ভগবান গণেশজি প্রতি উৎসর্গিত। এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে আমি যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি, যদি এর কোনোটা মিস হয় তাহলে আপনারই ক্ষতি হবে। এই তথ্যগুলো আপনি কোটি কোটি টাকা খরচ করেও কোথাও পাবেন না। এছাড়াও বন্ধুরা, অর্ধেক জ্ঞান অত্যন্ত ক্ষতিকারক হতে পারে, তাই সম্পূর্ণভাবে জানাই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই নিজের রাশি লিখে জানান। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমি অবশ্যই কমেন্টে উত্তর দিয়ে দেবো। কেননা বন্ধুরা, আপনার রাশি অনুযায়ী যদি আপনি এই উপাচারটি করেন তাহলে ধন সম্পত্তি অত্যন্ত তীব্র গতিতে আপনার দিকে আকর্ষিত হবে। তাই বন্ধুরা, নিজের রাশি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন চলুন জেনে নিই আপনার বাড়ির মুখ্য দরজায় কেমন ধরনের তালা লাগানো উচিত। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে মুখ্য দরজায় আমরা কি লোহার তালা লাগাবো, না তামার, না রূপোর? তো বন্ধুরা, আমি আপনাদের বলছি, আপনার সামর্থ্য অনুযায়ী তালা নির্বাচন করলেই হবে। আপনি তালা লাগাতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি তাই বলছি, কারণ সবার পক্ষে রূপোর তালা লাগানো সম্ভব নয়, এই জন্য সামর্থ্য অনুযায়ী কথাটি ব্যবহার করেছি। আমাদের ধর্মশাস্ত্রে বলা হয়েছে, রূপোর বা চাঁদের যে তালা রয়েছে তা ব্যবহার করা অত্যন্ত শুভ। এটি শুধু বাড়ি নয়, আপনার জীবনের সৌভাগ্যকেই আকর্ষিত করে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। যখনই আপনি বাইরে যাবেন, অর্থাৎ বাড়ি থেকে বেরোবেন অথবা বাড়িতে থাকুন, যে রুমে থাকবেন সেই রুমে অবশ্যই তালা লাগিয়ে রাখবেন এবং আপনাকে সেই তালার চাবি সবসময় আপনার কাছেই থাকা উচিত। অর্থাৎ আপনি যে ঘরে ঘুমাচ্ছেন সেই ঘরে চাবি বা তালা রাখুন। যদি ঘরে আপনার স্বামী বা সন্তান থাকে তাহলে চাবি অবশ্যই তাদের মধ্যে একজনের কাছেই থাকতে হবে, অন্য কারো কাছে নয়।
আমাদের ধর্মশাস্ত্রেও বলা হয়েছে বাড়ির মুখ্য দরজায় তালা লাগানো উচিত। আমি এখানে বলতে চাইছি, যখন আপনি বাইরে যাবেন সেই সময়েও এই তালা এবং চাবি ঠিকভাবে রাখা থাকলে আপনার বাড়ি নিরাপদ থাকে এবং সৌভাগ্য বজায় থাকে। যদি তালা এবং চাবি ঠিকভাবে রাখা হয় তাহলে কখনোই অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। সেই বাড়িতে দুঃখ, দারিদ্র্য বা অর্থ অসুবিধে কোনোভাবেই ঢুকতে পারবে না। এই কারণেই বন্ধুরা, আপনার বাড়ির মুখ্য দরজায় আপনি বাড়িতে থাকুন বা বাইরে একটি ছোট্ট তালা অবশ্যই ঝুলিয়ে রাখতে হবে। হ্যাঁ, হতে পারে আপনি এখনও তালা বা চাবি ব্যবহার করছেন না, তবে এটি সব সময়ের জন্য ঝুলিয়ে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে, যদি এটি সঠিকভাবে করা হয় তাহলে সেই বাড়িতে কোনো ধরনের অসুখ, অর্থ সংকট বা অশান্তি প্রবেশ করতে পারে না। কারণ এই সমস্ত সমস্যা তখনই শুরু হয় যখন বাড়িতে যখন অলক্ষ্মী বা অশুভ শক্তি প্রবেশ করার চেষ্টা করে, তখনই সমস্যাগুলি শুরু হয়। কিন্তু বন্ধুরা, যদি আপনি আপনার বাড়ির মুখ্য দরজায় অর্থাৎ প্রধান দরজা বা মেন দরজায় সঠিকভাবে গার্ড বা তালা ব্যবহার করেন তাহলে এই অশুভ শক্তির প্রবেশের সুযোগই পায় না, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনার জীবনে কোনো সমস্যাই ঘটবে না। ভিডিওর মাঝখানে আমি বিস্তারিত বলবো চাবি কোথায় রাখবেন। ঠিকভাবে রাখার ফলে আপনি আধ্যাত্মিক উন্নতি লাভ করবেন এবং আধ্যাত্মিক উন্নতির ফলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও বন্ধুরা, অনেকের প্রশ্ন থাকে, আমি ভাড়া গাড়িতে থাকি, আমার কি তালা দিতে হবে? এই প্রশ্নগুলোর উত্তরও আমি আজকের ভিডিওতে দেব। অনেক সময় কাজের সূত্রে বা অন্য কোনো কারণে আমাদের হয়তো বাড়ি থেকে দূরে থাকতে হয়, তখনই প্রশ্ন আসে, এই ক্ষেত্রে কি তালা লাগানো প্রয়োজন বা লাগাতে হবে কি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাকে তালা লাগাতে হবে। হতে পারে তালাটি অত্যন্ত ছোট, কিন্তু মুখ্য দরজায় তালা রাখা অবশ্যই করতে হবে। মূল কথা হলো, চাবি দেওয়া বা ব্যবহার করা মূল বিষয় নয়, আপনি তালাটিকে ঠিকভাবে ঝুলিয়ে রাখলেই হবে। কারণ বন্ধুরা, অনেকেই ভুল ধারণা পোষণ করেন। তারা মনে করেন, আমি তো কাজের কারণে অন্য কোথাও থাকি, সেখানের বাস্তু বা বাড়ির সমস্যা কি আমাকে প্রভাবিত করবে না? হ্যাঁ, ঠিক সেই কারণে আপনাকেই অবশ্যই তা ঠিকভাবে রাখতে হবে, না হলে সেই অশুভ শক্তি বা অমঙ্গল আপনার কাছে এসে প্রভাব ফেলতে পারে। যদি আপনি যেখানে আছেন সেই জায়গায় তালা বা চাবি না রাখেন, তাহলে সেই বাস্তুগত সমস্যা আপনাকেই ভোগ করতে হবে এবং আপনার মূল বাড়ি, যেখানে হয়তো আপনি থাকেন না কিন্তু আপনার মা বাবা বা পরিবারের অন্য সদস্য থাকেন, ও সেই সমস্যার প্রভাব থেকে মুক্ত থাকবে না। শুধু বর্তমান বসবাসের জায়গায় মুখ্য দরজায় তালা লাগালেই সব সমস্যার সমাধান হয় না, আপনার আসল বাড়িতেও অবশ্যই তালা লাগাতে হবে। বন্ধুরা, এবার আমি আপনাদের জানাতে চাই তালা চাবির দ্বিতীয় উপচার বা প্রয়োগ সম্পর্কে। নতুন তালা চাবি আপনার ভাগ্যের তালা খুলে দিতে সক্ষম। তাহলে চলুন জেনে নেই কিভাবে এটি করবেন। আমাদের ভাগ্য অনেক সময় এমন একটি তালায় আটকে যায় যা খোলা অত্যন্ত জরুরি। আর ঠিক সেই কারণে বন্ধুরা, আপনাদের কি করতে হবে তা জেনে নিন। সবার প্রথমে একটি ছোট্ট তালা কিনে আনুন, এটি অবশ্যই খুলে দেখবেন না। এরপর বিকেল চারটের সময় অথবা ভোর চারটের সময়ও পারেন যে কোনো মন্দিরে গিয়ে স্নান করুন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এবার যেই তালা চাবি আপনি নিয়েছেন সেটি মন্দিরে গিয়ে রেখে আসুন। একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, যে তালা চাবি আপনি কিনেছেন সেটি কখনোই খুলে দেখবেন না। এছাড়াও যখন আপনি তালাটি কিনবেন তখন দামের উপর কোনো দর কষাকষি করবেন না। বিক্রেতা যেই দাম বলবে সেটিই দিয়ে তালাটি কিনে আনবেন। এই তালা চাবি লাগানো অবস্থায় যে কোনো মন্দিরে গিয়ে সেটি রেখে আসবেন। শাস্ত্রে বলা হয়েছে, যদি মন্দিরের পূজারী সেই তালা খুলে দেখে তাহলে তা ধরা হয় যে ব্যক্তি এই উপচার বা প্রয়োগটি সম্পন্ন করেছেন এবং তালাটি সঠিকভাবে মন্দিরে রেখেছেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখতে হবে। একেবারেই মনে রাখবেন, এই বিষয়টি কাউকে বলবেন না, পাঁচজনের কণ্ঠে ছড়িয়ে দেবেন না, এটি সম্পূর্ণ গোপনে করে ফেলবেন। কারণ যখনই ওই চাবি তালাটি খুলবে, অর্থাৎ মন্ত্র বা উপচার সম্পন্ন হয়ে তালার ঘুষি খোলা হবে, ঠিক তখনই সেই মানুষের ভাগ্য খুলে যাবে।
এই উপায়টি যে আপনি যাই বলুন না কেন, উপচার, টোটকা বা পদ্ধতি, আমি নিজেও এটি করেছি এবং ব্যক্তিগতভাবেই একশো শতাংশ ফল পেয়েছি। এ কারণেই আমি আপনাদেরও বলছি, একবার চেষ্টা করে দেখুন। এতে অনেক খরচাও লাগবে না। যদি দরকার হয় একটি ছোট্ট তালাই কিনলেই হবে, খরচ খুবই কম হবে। এটি একেবারে একটি চমৎকার উপায় যা আপনার ভাগ্যে পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। লাল কিতাবে এই প্রয়োগের উল্লেখও আছে এবং বলা হয়েছে এই উপায় কখনোই বিফল হয় না। এখন একটা সাধারণ প্রশ্ন আসে, আমি কি ওই চাবি গলায় ঝোলাতে পারি? আজকাল যা সবেরই ফ্যাশন হয়েছে, অনেকেই ফ্যাশন হিসেবে চাবি গলায় রাখে। তো যারা জানতে চাচ্ছেন আপনাদের জন্য বলছি, আপনি অবশ্যই চাবি গলায় পড়তে পারেন। শাস্ত্রেই বলা আছে, যাদের ভাগ্যে একেবারে বাধা আছে, যারা সৌভাগ্য পাচ্ছেন না, তাদের জন্য এই চাবি গলায় ধারণ করা অত্যন্ত ফলদায়ক। তবে একটি কথা মনে রাখবেন, এটি করলে সেটা গোপনে করবেন, প্রচার করবেন না এবং চাবিটি যেখান থেকে নিয়েছেন সেটার নিয়ম অনুযায়ী আচরণ করবেন। অনেকেই কঠিন পরিশ্রম করেন, অথচ সেই পরিশ্রমের অনুপাতে ফল পান না। অর্থাৎ এমন মানুষ আছেন যাদের ভাগ্যে যেন তালা লেগে গেছে, তাদের ভাগ্যের দরজা বন্ধ। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম, তালা মানেই রাহু, এবং যখন রাহু আপনার জীবনে প্রবেশ করে তখন আপনার আধ্যাত্মিক উন্নতি থমকে যায়। আপনি হয়তো একজন খুবই ভালো সরল মনের মানুষ, কিন্তু তবুও জীবনে যা পাওয়ার যোগ্য সেটাই পাচ্ছেন না। ঠিক এদের জন্যই বন্ধুরা, এক টুকরো রূপোর চাবি বা রূপোর তালা অত্যন্ত কার্যকরী হতে পারে। রূপোর চাবি এদের প্রয়োজনে গলায় ধারণ করলেই এই বাধা, এই তালা আন্তরিকভাবে নরম হতে শুরু করে এবং ভাগ্যের দরজা ধীরে ধীরে খুলে যায়। আগে একটি ছোট্ট রূপোর চাবি কিনে আনুন, এরপর শুক্রবার দিনই সেটি মাতা লক্ষ্মীর সামনে নিবেদন করুন। রবিবারও করা যায় না, এখানে আমরা নির্দিষ্ট করছি শুক্রবার, কারণ মঙ্গল ও বুধের পরে এই দিনে লক্ষ্মীর বিশেষ অনুগ্রহ মেলে। মন্ত্রে যে মন্ত্রী পাঠ করবেন তা হলো ওম মহালক্ষ্মী নামাহা। এই বীজ মন্ত্রটি আপনি নির্দিষ্টভাবে একুশ বার অথবা একান্ন বার অথবা একশো আট বার পাঠ করতে পারেন, আপনার সাধ্য এবং ইচ্ছা অনুযায়ী। মন্ত্রপাঠ শেষ হলে সেই চাবিটিকে মাতা লক্ষ্মীর পদে বা মন্দিরের প্রদীপের পাশে নিয়োজিত করে নিবেদন করুন। পরে শুক্রবারে লালের একটি সুতো বা গাঁথ দিয়ে সেটি গলায় জড়িয়ে নিতে পারবেন, ঠিক যেমনটা এখানে বলে দিলাম। আরেকটি টিপস, যদি আপনার কাছে রূপোর একটি চেন থাকে তাহলে ওই চাবিটিকে রূপোর চেনের সঙ্গে লাগিয়ে গলায় ধারণ করলেও হবে। অর্থাৎ চাবিটিকে আপনি সরাসরি চেনের সাথে জোড়া দিতে পারেন এবং সেটাই গলায় পড়ুন। মনে রাখবেন, লাল সুতো দিয়ে চাবি গলায় পড়া একেবারেই নিয়মিত এবং কার্যকরী, এতে কোনো সমস্যা বা ঝামেলা নেই। এই প্রক্রিয়ার মাধ্যমে অত্যন্ত সুফল পাবেন। মাতা লক্ষ্মী স্বয়ং আপনার প্রতি অত্যন্ত খুশি হবেন। কিছুদিনের মধ্যেই আপনি লক্ষ্য করবেন, যা জিনিসগুলো আগে কঠিন বা অসম্ভব মনে হতো এখন সহজেই ঘটতে শুরু করছে। একই সঙ্গে আপনার আধ্যাত্মিক উন্নতিও ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করবে। বন্ধুরা, এটি যে কেউ করতে পারেন, ছেলে হোক বা মেয়ে, নারী হোক বা পুরুষ, যে কোনো বয়সের মানুষ। তবে একটি শর্ত আছে, চাবি অবশ্যই রূপোর হতে হবে। অন্য কোনো ধাতুর চাবি এখানে কাজ করবে না। লক্ষ্য রাখবেন, অন্য ধাতুর চাবি যেমন লোহা, পিতল, তামা বা স্টিলের চাবি এখানে ব্যবহার করা যাবে না।
তবে যদি আপনার কাছে রূপোর চাবি থাকে সেটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি সম্ভব হয় সোনার চাবি ব্যবহার করলেও অত্যন্ত শুভ হয়। বন্ধুরা, আমরা সবাই জানি সোনার চাবি সবসময় সম্ভব নয়, তাই রূপোর চাবি সবচেয়ে সহজ এবং কার্যকরী বিকল্প। শাস্ত্রেও বলা হয়েছে সোনা এবং রূপোর মধ্যে কোনো ভেদাভেদ নেই, অর্থাৎ যেভাবে রূপোর চাবি ব্যবহার করা যায় সোনার চাবিও ঠিক তেমনভাবে ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, তাই আপনি চাইলে রূপোই ব্যবহার করুন, আর যদি সম্ভব হয় সোনাও ব্যবহার করা যায়। শাস্ত্রে সোনা এবং রূপোর মধ্যে কোনো বড় ফারক দেখানো হয়নি, তাই যদি আপনার সামর্থ্য থাকে সোনার চাবি পড়লেই সবচেয়ে শুভ। আর যদি সোনার চাবি সম্ভব না হয় তাহলে রূপোর চাবি নিন, এটা সবার জন্য সহজতর এবং খুবই ফলদায়ক। আর যদি রূপোও হাতে না থাকে তবুও চিন্তা করবেন না, তামার চাবি নিয়েও উপকার হবে। অর্থাৎ সবচেয়ে ভালো হলে সোনা, না পারলে রূপো, আর তাও না পারলে তামা, এইভাবে সংশ্লিষ্ট ধাতু অনুযায়ী আপনি ব্যবস্থা করতে পারেন।
এবার অনেকেই জানতে চাইবেন এই চাবি বা তালা বাড়ির কোথায় রাখা বা ঝুলিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, সরাসরি বলি, আপনার বাড়ির প্রধান দরজায় অর্থাৎ মেন দরজায় এই তালা স্থাপন করা সবচেয়ে উপযুক্ত এবং জরুরি। তালা ঝুলানোর ক্ষেত্রে কোনো কঠোর নিয়ম নেই। আপনি এটি মেন দরজার পাশের দেয়ালে বা যে কোনো সুবিধাজনক স্থানে স্থাপন করতে পারেন। কোনো নির্দিষ্ট দিশা বা কোন নির্দেশ নেই, তাই নিজের সুবিধা অনুযায়ী স্থাপন করতে পারেন। এছাড়াও অনেকেই প্রশ্ন করেন তালা লাগানোর পর চাবিটি কোথায় রাখা উচিত যাতে সর্বোত্তম ফল পাওয়া যায়। আজকের ভিডিওর মূল বিষয়ও ঠিক এটি। এটাই সেই জিনিস যার জন্য আপনি এই ভিডিওটি দেখেছেন। ধর্মশাস্ত্রে বলা হয়েছে উত্তর দিশা অর্থাৎ কুবেরের দিশা বা দেবতাদের দিশা সর্বাপেক্ষা শুভ। সমস্ত প্রশ্নের উত্তরের মূল ভিত্তিই হল উত্তর দিশা। ঠিক তেমনি চাবি বা তালা রাখার সঠিক স্থানের নির্দেশও মূলত উত্তর দিশার দিকে নির্দেশ করে। উত্তর দিশা হল দেবতাদের সবচেয়ে শুভ দিশা। তাই যখনই আপনি তালা বা চাবি স্থাপন করবেন, আপনার বাড়ির উত্তর দিকের দেয়াল বা উত্তর দিকে যে কোনো স্থান বেছে নিন। এছাড়াও আপনি চাইলে পশ্চিম মুখ করে তালা ঝোলাতে পারেন, এটিও অত্যন্ত শুভ। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল তালা বা চাবি দরজার পাশে ভেতরের দিকে ঝুলিয়ে রাখা, এটি সবচেয়ে ফলদায়ক। তালা বা চাবি স্থাপনের সময় মনেও বলুন, হে মা, আমিও তালা স্থাপন করেছি, এখন এই চাবি আপনার কাছে সমর্পণ করছি। এই চাবির মাধ্যমে আপনি আপনার ধনসম্পদ এবং ভাগ্যকে আকর্ষণ করবেন। চাবি বা তালা স্থাপন করার সময় প্রার্থনা করবেন, হে মা, আমার ধনসম্পত্তির বৃদ্ধি ঘটান। হে মা, আপনি আপনার বোন অলক্ষ্মীকে আমাদের বাড়িতে প্রবেশ করতে বাধা দিন। এছাড়াও বন্ধুরা, আপনার উঠোনে যদি তুলসীর তলা থাকে সেখানে চাবি রাখা খুবই উপকারী, কারণ তুলসী বৃক্ষকে ধন, পজিটিভ শক্তি এবং শুভ বাতাবরণ ছড়ানোর জন্য পরিচিত। তুলসী মাতা জগৎজননী অর্থাৎ জগৎমাতা হিসাবে পূজিত।
বন্ধুরা, তুলসী বৃক্ষের আশেপাশে কোনো অশুভ শক্তি যেমন রাহু বা অলক্ষী, দারিদ্র কখনো ঘেঁষতে পারে না এবং সেই বাড়িতে প্রবেশও করতে পারে না। তাই বন্ধুরা, তুলসীর তলার কাছে চাবি স্থাপন করলে আপনার বাড়ি সম্পূর্ণরূপে নিরাপদ এবং পজিটিভ শক্তিতে পূর্ণ থাকে। চাবি আপনি তুলসী তলার আশেপাশে বা তুলসী তলার মাটির নিচে রাখতে পারেন। এছাড়াও যদি আপনার বাড়িতে মাতা লক্ষ্মীর কোনো ক্যালেন্ডার বা ছবি থাকে, সেখানেও চাবি ঝুলিয়ে রাখা যায়। এর ফলে আপনার বাড়িতে কখনোই সম্পত্তি বা ধনের ঘাটতি হবে না। তবে বন্ধুরা, চাবি স্থাপনের সময় একটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে। চাবির সাথে মাতা লক্ষ্মীর লকেট বা শ্রীযন্ত্র লাগিয়ে রাখবেন। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে মাতা লক্ষ্মীর স্বরূপ বা শ্রীযন্ত্রের লকেট চাবির সঙ্গে সংযুক্ত থাকবে, সেই স্থানেই মা লক্ষ্মীর পূর্ণ শক্তি ও আশীর্বাদ প্রবাহিত হয়। যেখানে মাতা লক্ষ্মীর লকেট বা শ্রীযন্ত্র সহ চাবি স্থাপন করা হয়েছে, সেই স্থানে কখনোই দারিদ্রতা প্রবেশ করতে পারে না। যদি বন্ধুরা এখনও আপনার মনে কোনো সংশয় বা প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে লিখে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের যথাযথ উত্তর দিতে। বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয়, বন্ধু বা ভক্তদের সঙ্গে শেয়ার করবেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং মায়া মমতায় ভরে থাকুন।